দিন পর আজকে ভিডিও নিয়ে এলাম। তো দুর্গা পুজো গেল, কালী পুজো গেল, সময় একদমই পাচ্ছিলাম না, আমি পার্লারের কাজে ব্যস্ত ছিলাম, তাই পুকুর ভিডিওটা করা হয়নি কন্টিনিউ। তো তোমরা এখন থেকে পুকুর ভিডিও কন্টিনিউ পেয়ে যাবে। তো তার আগে ইন্ট্রোটা একটু দিয়ে দিই। Puku Lifestyle-এ তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর পুকু ভালো আছো। দেখতেই পাচ্ছ, দেখো কি ছটফট করছে জামাটা ধরার জন্য। ওর জামা ধুয়ে মেলা হয়েছে, জামাটা ধরে এখন টানবে। আর এখন এ মা কি করলো, সকাল হচ্ছে 9টা, 8:45 বাজে। আর পুকু আজকে সকাল সকাল উঠে পড়েছে 9টার সময়। তো পুকু এখন খাবে ব্রেকফাস্ট, সেটা রেডি মানে গ্যাসে চাপানো রয়েছে। থাক, এগুলো এগুলো কিচ্ছু করে না, ঠিক আছে। দেখো ওর দুষ্টুমি তোমরা একটু দেখতে থাকবে খালি, সারাদিন এরকম দুষ্টুমি করে। আরো অনেক দুষ্টুমি আছে, তোমাদের সাথে শেয়ার করব। কি এগুলো ধরে না না। আবার হচ্ছে ডালিয়ার খিচুড়ি চাপানো রয়েছে, গেছে, হয়েও গেছে, এখন যাচ্ছি। তো চলো পুকুর খাবারটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। এই হচ্ছে পুকুর সকালের ব্রেকফাস্ট। এখানে আছে একটা দেশি মুরগির ডিম, আর কুকারের মধ্যে রয়েছে ওর ডালিয়ার খিচুড়ি। ও পুরো গোটা ডিম খেতে পারে না, তাই হাফটা করে দিই।
ইয়া ওই ইয়ের বল জগদ্ধাত্রী পুজোর সময় যাইতে যাই, আবার এক বেলা যাই, আবার চলে আসে।
সকালে হাফটা খাবে, দুপুরে হাফটা খাবে। আর এই হচ্ছে ডালিয়ার খিচুড়ি, এর মধ্যে সমস্ত সবজি দিয়ে দিয়েছি।
বলো একটু ঘুরে আসবে না যাই।
তো
আরে ওই কুকুর মামা চিকেন ফিকেন যাইতে বলি তোর মামারে।
এই হচ্ছে সব সবজি দেওয়া রয়েছে। সবজি বলতে এখানে পেঁপে আছে, বিন আছে, গাজর আছে, মিষ্টি আলু আছে, এমনি আলু আছে, সমস্ত রকম সবজি দিয়ে খাওয়াই। একই সবজি প্রতিদিন দিন একটু ঘুরিয়ে ফিরিয়ে দিই।
টুটুন টুটুন
এই সবজিটাই শুধু পেস্ট করব, আর খিচুড়িটা পেস্ট হবে না।
কয় তারিখে পুজো?
আর এই হাফ ডিম এই যে পেস্ট করছি, ডিমটাও পেস্ট করে দিতে হয়, নয়তো মুখে বেঁধে গেল আর কি, ও থুতু করে ফেলে দেয়। পুকুর খাবার রেডি রেডি করেছি, এখন খাবো। এই পড়ে যাবে তুমি কিন্তু, এত দুষ্টু করবে না, হ্যাঁ তোমার দুষ্টু সবাই কিন্তু দেখে নেবে। ওই তারপর এই পড়ে যাবি না, উফ বাবা রে, গুতো গাতা লাগবে, কাঁদবি তারপরে। ওমা ওই দেখো, ওই দেখো, তোমার দুষ্টু দেখে নিচ্ছে সবাই। তুমি দুষ্টুমি করছো যে, তোমার দুষ্টুমি দেখে নেবে সবাই। কুকুর এই যে কার্টুন চালিয়ে দিয়েছি, দেখো এখন চুপচাপ পুরো এখন কার্টুন দেখতে থাকবে। ওই দেখো টিভির দিক, হ্যাঁ হাট্টি মাটিম টিম।
পুকু টিভি পেলে আর কিছু চাই না, সারাদিন টিভিতে বসিয়ে রাখো, খুব খুশি, তাই তো? তাই তো? ওই দেখো তাকাই কিভাবে, আমার সিনেমাটা তাকাচ্ছে কি করিলে। ওরে বাবালে, ও ওই দেখো টিভি দেখা ঝুনো। তো পুকুর বয়স এখন হচ্ছে 1 বছর, মানে 1 মাস চলছে। পুকুর সকালের ব্রেকফাস্টে থাকে ডালিয়ার খিচুড়ি।
আরে সেদিনকে কলগেট ছিল না ওইটা।
দেখি টেস্টি হয়েছে, টেস্টি। দেখো খাবে না। ওই দেখো চুলটা টানে কিভাবে, ওই যে ক্লিপ খুলে ফেললো। প্রতিদিন এইভাবে আমাকে অত্যাচার করে পুকু, চুল টানবে, ক্লিপ খুলবে। এই যে খেয়ে নাও, খেয়ে নাও, দুষ্টু করে না।
টিভি চালানো।
তো পুকু এখন সকালের ব্রেকফাস্টে থাকে ডালিয়ার খিচুড়ি। তো এখন থেকে কন্টিনিউ পুকুর ভিডিও তোমরা পেয়ে যাবে। এতদিনে কাজের ভীষণ চাপ ছিল আমার। হয়েছে, টিভি দেখছো আর সুন্দর মতন ভদ্র, এ মা ভদ্র মেয়ে যে বলেছে হিস করে দিয়েছে, ভদ্র মেয়ে। না খুব ভোরবেলায় উঠেছে তো, খুব ভোরবেলা বলতে 8টায় উঠেছে, তো ওর ঘুম পেয়ে যাচ্ছে, ও 10টার দিকে ওঠে, তো 8টায় উঠে পড়েছে। এখন থেকে সকাল 8টায় ওঠে। এর আগের ভিডিওতে দেখেছিলে তোমরা ও দেরি করে উঠছিল, আর এখন সকাল সকাল উঠছে, তার জন্য ওর খাবার দাবারের রুটিন সবসময় চেঞ্জ হতেই থাকে। এখন খাবে, খাওয়া দাওয়ার পরে ঘুমোবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি পুকুর ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে দেবে। তো চলো টাটা।